আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মিজানুর রহমান, ফোর স্টার ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে রেস্টুরেন্ট, লাইভ বেকারি, সুইটমিটের ব্যবসায়ী ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটা নতুন কিচেনের ভিডিও নিয়ে। তো যে কিচেনটা অবস্থিত বনানী রোড, রোড নাম্বার 5। তো এখানে আমরা এই কিচেনটা এই দু একদিন আগে আমরা হ্যান্ড ওভার করেছি। তো এখানে আমরা কিচেনটা একটা লেআউটের মাধ্যমে কিচেনটা সাজিয়েছি। তো দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে আমরা কি কি ইকুইপমেন্ট দিয়ে এই কিচেনটা সাজিয়েছি। এখানে আপনারা দেখেন, আমরা হট আইটেমগুলো একটা কিচেন এক্সস্টারের নিচে আমরা এখানে সাজিয়েছি। তো এখানে রয়েছে দেখেন একটা সাউথ স্টার ব্র্যান্ডের 8 ট্রের convection oven with steamer, then হচ্ছে double chamber deep fryer electric, পাশাপাশি আমরা রেখেছি একটা হট প্লেট, তার পাশেই আছে একটা লাভা stone griller, দেন হচ্ছে 4 burner continental stove commercial imported. এখানে যতগুলো আইটেম দেখছেন এগুলো সবই ইম্পোর্টেড আইটেম। তো আমরা যেহেতু একটা হট আইটেমগুলো একটা জায়গায় রেখেছি, একটা সারিতে রেখেছি, তো হট আইটেম যেহেতু তার উপরে অবশ্যই একটা এক্সস্টার লাগবে। তো সেক্ষেত্রে আমরা এখানে কিচেন এক্সস্টার দিয়ে এটাকে সাজাইছি। কিচেন এক্সস্টার ঠিক তার পাশাপাশি হচ্ছে আমাদের আছে আপনার হলো ফ্রেশিয়ার ডাকটিন, এটা হচ্ছে ফ্রেশিয়ার ডাকটিন। তো ফ্রেশিয়ারের এগুলো হচ্ছে আপনার ডিফিউজার, যেটা থেকে কুলিং এয়ারটা সরাসরি একটা শেফের যে শেফ কাজ করবে তার মাথার উপর যেন পড়ে, এভাবেই আমাদের এটা সাজানো হয়েছে। তো এখানে রয়েছে দেখেন আরেকটা ওয়ার্কিং টেবিল। ওয়ার্কিং টেবিলের পাশাপাশি এখানে আমাদের রয়েছে একটা ওয়াশিং এরিয়া। ওয়াশিং এরিয়ায় একটা কিচেন সিঙ্ক, পাশাপাশি আছে সাউথ স্টার ব্র্যান্ডের একটা deep freezer, 4 door deep freezer. এটা 4 ডোর, 2 ডোর সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে প্রয়োজন ছিল 4 ডোর ডিপ ফ্রিজার, আমরা একটা 4 ডোর ডিপ ফ্রিজার দিয়েছি। পাশাপাশি একটা আন্ডার counter chiller. দেন আমরা একটু এই সাইডে আসি, দেখেন এখানে রয়েছে আন্ডার কাউন্টার একটা ডিপ ফ্রিজার, ইম্পোর্টেড আইটেম এটা। পাশাপাশি আমাদের কাস্টম মেড, অর্থাৎ কাস্টমাইজ করে আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করছি ডাবল ডোরের একটা আন্ডার counter chiller. আমরা এতক্ষণ যে প্রোডাক্টগুলো বিবরণ আপনাদের দিলাম, এটা হচ্ছে একটা মেইন কিচেনের সেট আপ। তো মেইন কিচেনের পাশাপাশি আমরা এই পাশেই একটা স্টোর রুমের সেট আপটা দেখাচ্ছি। স্টোর রুমে এখানে রয়েছে একটা স্টোর র্যাক, এই সাইডে একটা স্টোর র্যাক, ঠিক তার বিপরীত পাশে এই দিকেও রয়েছে আরেকটা কিচেন র্যাক, এবং ঠিক তার মিডলে দুইটা ওয়ার্কিং টেবিল আছে। এটা হচ্ছে একটা planetary mixer 7 litre South Star ব্র্যান্ডের। আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ মেইন কিচেন পাশাপাশি স্টোরের কিচেনের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছিলাম, বা আমরা এখানে কি কি প্রোডাক্ট দিয়ে কিচেনটাকে সাজাইছি সেটা সম্পর্কে আপনাদেরকে বললাম। আপনারা যারা এরকম একটা পরিপাটি একটা কিচেন ডিজাইন করে যদি আপনারা কিচেনটাকে সাজাইতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে আছে দক্ষ ইঞ্জিনিয়ার। দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আমরা লেআউটের মাধ্যমে এরকম একটা পরিপাটি ডিজাইন করি। আমরা প্রথমে ডিজাইন করে তারপরে মালগুলো আমরা সাজানোর চেষ্টা করি এবং পরিপাটি একটা ডিজাইন করে পরিপাটি একটা কিচেন আমরা তৈরি করে দেই। যদি কোনো ব্যবসায়ী ভাইদের এরকম একটা পরিপাটি ডিজাইন করে কিচেন করতে চান, সুন্দর একটা কিচেন তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গ 40/1 শাহজাদপুর, গুলশান, ঢাকা। আমাদের ফোন নাম্বার 01749754641 অথবা 01612935537। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।